নমস্কার বন্ধুরা, আমি ঝুমা বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। আজ মার্চের 22 তারিখ শনিবার। তো আপনারা সবাই জানেন আমি এখন কলকাতায় আছি। আজ আমাদের এখানে শীতলা পুজো, ঠান্ডার উপোস। আর শীতলার পুজো মানে সবাই জানেন আগের দিন ভাত করে জল দিয়ে রাখতে হয়, ঠান্ডা ভাত খেতে হয়। তো আজকে সকালে বোনের বাড়ি থেকে চলে এসেছি। গতকাল বোনের বাড়ি গিয়েছিলাম, দেখেছিলেন। আর আজকে সকালবেলা চলে এসেছি, সকাল মানে দুপুর 12টা নাগাদ চলে এসেছি। যেহেতু কালী পুজো আছে, কালকেই বললাম আপনাদের আগের ব্লগে চলে আসবো। তো মা এই যে ঠান্ডা ভাত করে রেখেছে, তাতে লঙ্কা ভেজে আলু মাখা, আর একটু নেওয়া হয়েছে ফুরুলি। আমাদের বাপের বাড়ির দিকে ফুরুলি চপটা খাওয়া হয়। এই যে সবাই মিলে ভাত খেয়ে নিচ্ছি। কালকে বোনের বাড়ি থেকে বোনেদের সামনে একটা হাট বসে, বড় হাট, অঙ্কুরহাটি। বোনেরা মাঝে মাঝে যায়, তো আমিও গিয়েছিলাম ওদের সাথে। দেখে মানে দরকার ছিল না, তবুও দেখলে যা হয় জামা কাপড় পছন্দ হলো। যেহেতু আবার পুরী যাবো, সেই জন্য ভাবলাম দুটো কুর্তি কিনি। এই যে একটা কুর্তি নিয়েছি আর এই একটা কুর্তি, দুটো কুর্তি নিয়েছি আমার জন্য, যে যদি হয় তো পুরীতে পরবো। সঙ্গে এনেছি ব্যাঙ্গালোর থেকে, তবুও ইচ্ছা হলো আবার বলছি নিলাম। আমাদের মেয়েদের যা হয় দেখলে পছন্দ হলে নিয়ে নিই। এই যে এই একটা ব্লাউজ নিয়েছি আমার জন্য। এই একটা ব্লাউজ নিয়েছি। আর এই যে শাড়িটা দেখছেন, এটা ছোটো বোন আমাকে দিয়েছে। আমরা যখনই বছরে একবার করে দেশে আসি, মানে আমরা সবাই সবাইকেই দেওয়া নেওয়া করি, সব বোন দিদিরা। প্রত্যেক বছর যদি নাও হয়, কখনো বোনেদের দিই, কখনো জামাইগুলোকে দিই, বা কখনো বাচ্চাগুলো তো থাকেই, ওদেরকে প্রত্যেক বছরই দেওয়া হয়। কিন্তু বড় বড়োগুলোর এক এক বছর ঘুরে ফিরে সবাই সবাইকেই আমরা দিয়ে থাকি, যে একজন দিলাম একজন নিয়ে নিলাম এরম ব্যাপারটা নয়। আর এই নাইটিটা বেশ দেখে ভালো লাগলো, এই নাইটিটাও নিয়েছি আমি। এই কটাই জিনিস কেনাকাটি করেছি, আর বেশি কিছু কিনিনি। বিকেলের সময় বোনের বাড়ি থেকে আসার সময় হলুদ তরমুজ দেখতে পেয়েছি। ব্যাঙ্গালোরে তো আমরা হলুদ তরমুজ প্রায় পাই, খেয়ে থাকি হামেশাই, কিন্তু আমার মা বললো হলুদ তরমুজটা এখনও মা কখনো খায়নি, তাই ভাবলাম তো নিয়ে নেওয়া হোক। এই যে তরমুজটা এনে আমিই কাটছি। এটা বিকেলের সময়, মানে ভাত টাত খেয়ে জামা কাপড়গুলো গুছিয়ে বেশ অনেকটা বিকেল, এটা প্রায় 4:30 নাগাদ হবে। দুদিন ধরে তো যা বৃষ্টি পড়ছে, বেশ ভালো রকম ঠান্ডা পড়ে গেছে। আমার স্বামীর তো আবার তরমুজ ছোটো ছোটো পিস না করলে হয় না, তো এরমভাবেই কাটছি। ভিডিওটা অনেক দিনের, ছাড়তে হয়তো দেরি হয়ে যাচ্ছে, বুঝতেই পারছেন কলকাতায় এলে একটু এদিক ওদিক ঘুরতে ঘুরতে। চৈত্র মাস কিন্তু এত সুন্দর একটা, চৈত্র মাস কিন্তু একটা এত সুন্দর ওয়েদার এই সময়টা, ঠিক শীত পড়বো পড়বো যেমন ঠান্ডাটা হয় সেই রকম ঠান্ডা এসে গেছে। তরমুজটা বেশ ভালো মিষ্টি আছে, আমি সেটাই খেয়ে বলছিলাম। আর রাত্রের দিকে কিছু রেসিপি আর দেখায়নি, কারণ এরম রেসিপি সবাই জানেন আর এগুলো প্রায় হামেশা হয়ে থাকে। যেহেতু পুজোর দিন লুচি তো হবেই, লুচি কুমড়ো দিয়ে আলু দিয়ে ছোলা দিয়ে তরকারি হয়েছে, আলুর দম হয়েছে।
আর আমার স্বামী আর আমার জামাইবাবু ওরা দুজনেই বলে দিয়েছে ওরা লুচি খাবে না, ওরা রুটি খাবে। ওদের জন্য আবার রুটিও করতে হয়েছে। এই যে আলুর দম, কুমড়োর তরকারি, লুচি। আর বোনের বাড়ি থেকে আসবার সময় আমি পান্তুয়াটা এনেছিলাম একটা দোকান থেকে, বেশ ওই দোকানে পান্তুয়াগুলো ভালো হয়, আগের দিন খেয়ে দেখেছিলাম, তো সেই জন্য পান্তুয়া এনেছিলাম। সবাই একটা করেই পান্তুয়া নিয়েছি, কেউ মিষ্টি বেশি খেতে চাইছে না উপোসের দিনে এরকম শুকনো সাংনাতে। এবার এই খাওয়া দাওয়া সেরে আমরা যাব যেখানে পুজো হচ্ছে সেই পুজো মণ্ডপে যাব। আমরা পুজো মণ্ডপে যেখানে পুজো হচ্ছে চলে এসেছি। এখানে আজকের একটা ব্যাপার, এখানে পুরো যতগুলো আমাদের আশপাশে পাড়া গ্রাম আছে আজকে সব জায়গায় একদিনে একসঙ্গে পুজোটা হচ্ছে। এই কালী পুজোটা এই বছর একদিনে পড়েছে, নাহলে অন্যান্য বছর কী হয়, এই পাড়ার একটা সপ্তাহে হয়, পরের সপ্তাহ বা 15 পর চৈত্র মাসেই হয়, কিন্তু আলাদা আলাদা দিনগুলো হয়, কিন্তু শনিবারই হয় আমাদের এখানে কালী পুজোগুলো। কিন্তু এইবারে আশপাশে সব একদিনে পড়েছে, সেখানে লোক সংখ্যা বেশ, রাস্তায় মানে লোকের সমাগমটা ভালোই আছে। এখন বাজে রাত কিন্তু প্রায় 12:30, 1টা বাজে, আমরা রাত্রিবেলা এসেছি যে। তো এইখান থেকে এবার বাড়ি চলে যাব। আজকে ভিডিওটা কোনো রকমভাবে বড় করছি না, এইখানেই আজকে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন লাগছে ভিডিও। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।